West Bengal Public Service Commission ক্লার্কশিপের জন্য তোমাদের নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। তোমরা wbpsc.gov.in ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে প্রথমেই দেখবে তোমাদের এরকম অ্যাডভার্টাইজমেন্ট what news আছে। এই নিউজ থেকে তোমরা ভিউ অল অপশানে ক্লিক করে তোমরা নোটিফিকেশানের টোটালটা চেক করে নিতে পারছো। তোমাদের সিলেবাস কী আছে, কত নম্বরে তোমাদের এক্সাম হবে, তোমাদের লাস্ট ডেট কবে রয়েছে। 2 নম্বরে তোমাদের রয়েছে detail advertisement and scheme and syllabus for clerkship exam 2023। তোমরা এই অপশানে ক্লিক করে এখান থেকে পিডিএফ অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখান থেকে প্রথমেই দেখো পিডিএফে তোমাদের রয়েছে যে important announcement clerkship examination 2023, advertisement number 13/2023। তোমরা কিন্তু এই পোর্টাল থেকে, এখান থেকে তোমাদের পোর্টাল দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এর জন্য তোমাদের 8 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। এছাড়া তোমাদের অন্যান্য যে নোটিফিকেশানে যে রুলস রেগুলেশন দেওয়া রয়েছে তোমরা সেটা এখান থেকে চেক করে নিতে পারছো। তোমাদের কিন্তু এক্সাম হবে পার্ট 1 অবজেক্টিভ টাইপ, যেটা তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। আর পার্ট 2-তে তোমাদের কিন্তু ডিটেলস হবে, তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ হবে। এছাড়া তোমাদের যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজ পেপারটায় তোমাদের কিন্তু এক্সাম হচ্ছে। Okay, name of the examination এখানে দেওয়া রয়েছে CLERKSHIP EXAMINATION 2023। R scale of pay তোমাদের যে স্যালারিটা থাকবে সেটা কিন্তু 22,700 থেকে 58,500 মধ্যে তোমাদের স্যালারি থাকবে। আর ভ্যাকান্সি তোমাদের এখনও কিন্তু টোটালটা জানানো হয়নি, তোমাদের টেম্পোরারি বেসিসে তোমাদের কিন্তু পরে টোটাল ভ্যাকান্সিটা তোমাদের জানানো হবে। ওকে, আর এরপর তোমরা রিজার্ভেশন দেখতে পাচ্ছ, এসসি এসটি ওবিসি যেরকম রিজার্ভেশন থাকে সেরকম কিন্তু রিজার্ভেশন তোমাদের থাকবে। পিডাব্লিউডির তোমার নির্দিষ্ট থাকবে, স্পোর্টস পার্সনের জন্য তোমাদের কিন্তু রিজার্ভেশন থাকছে। আর কোয়ালিফিকেশান তোমাদের কি থাকবে, তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তোমরা কিন্তু প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের কিন্তু স্পিড 20 ওয়ার্ড থাকতে হবে। কম্পিউটার যারা জানা আছে তোমাদের কম্পিউটার স্পিড কিন্তু 20 ওয়ার্ড পার মিনিট তোমাদের স্পিড থাকতে হবে ইংলিশে, আর 10 ওয়ার্ড মিনিট তোমাদের স্পিড থাকতে হবে বেঙ্গলিতে। ঠিক আছে, দুটোর মধ্যে যে কোনো একটা যদি তোমাদের স্পিড থাকে তাহলে কিন্তু তোমরা এই কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য তোমরা অ্যাপ্লিকেবল আছো। ওকে, এছাড়া তোমাদের যে এজটা রয়েছে তোমাদের 18 এজ থেকে 40 এজ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো, প্রত্যেকেই করতে পারবে। তোমাদের যাদের ডেট অফ বার্থ তোমাদের 1/1/2005-এর তোমাদের আগে রয়েছে তোমরা কিন্তু প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে পারছো। ওকে, আর তোমাদের যাদের এজ 2 জানুয়ারি তোমাদের 1983 এর পরে রয়েছে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়া তোমরা যারা এসসি এসটি ওবিসি রয়েছে তোমাদের কিন্তু আলাদা করে এখানে ছাড় দেওয়া রয়েছে, যেরকম তোমাদের প্রত্যেকের থাকে, প্রত্যেক তোমাদের যে এক্সামিনেশনে থাকে সেরকম কিন্তু তোমাদের এখানে ছাড় পাবে। যেমন এসসি এসটিরা তোমরা 5 বছরের ছাড় পাচ্ছ, ওবিসিরা তোমরা 3 বছরের ছাড় পাবে। এছাড়া তোমাদের যারা রয়েছে পিএইচরা রয়েছে তারা কিন্তু আলাদা তোমাদের যেরকম ছাড় থাকে রেগুলেশনে আর রুলস রেগুলেশনে সেরকমভাবে তোমরা কিন্তু ছাড় পাবে। ওকে, এখানে মুড অফ অ্যাপ্লিকেশান রয়েছে, তোমরা অ্যাপ্লিকেশান কিন্তু শুধুমাত্র অনলাইনেই করতে পারছো।
এছাড়া তোমরা যারা ফর্ম ফিল আপ করবে, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের সময় তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অথবা তোমাদের passport, PAN card, voter card, Aadhaar card, এগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট তোমাদের কিন্তু আইডি প্রুফ হিসেবে মেনশন করতে হবে, যেটা তোমাদের এক্সামের সময় নিয়ে যেতে হবে। ওকে, এছাড়া তোমাদের এখানে পেনাল্টি একটা কলম রয়েছে, যেখানে তোমাদের ফুল মার্ক থেকে 10% তোমাদের কেটে নেওয়া হবে যদি তোমরা কোনো রকম অ্যান্সার স্ক্রিপ্টে বা তোমাদের উত্তরপত্রে তোমরা যদি কোনো রকম তোমাদের নাম, তোমাদের রোল নাম্বার বা তোমাদের কিন্তু আইডেন্টিফাইং মার্ক তোমরা যদি প্রকাশ করে থাকো, তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যান্সার স্ক্রিপ্ট থেকে তোমাদের কিন্তু এই ফুল মার্ক থেকে 10% মার্ক কিন্তু কেটে নেওয়া হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের ডিডাকশন অফ মার্ক রয়েছে, যেটা তোমাদের প্রত্যেক ভুল অ্যান্সারে তোমাদের কিন্তু 0.25 মার্ক করে তোমাদের কেটে নেওয়া হবে, যেহেতু তোমাদের পেপার ওয়ানে এমসিকিউ টাইপের কোশ্চেন রয়েছে। ওকে, ল্যাঙ্গুয়েজ অফ এক্সামিনেশন তোমাদের কিন্তু ইংলিশে হবে আর তোমাদের বেঙ্গলিতে হবে। এছাড়া তোমাদের এখানে তোমাদের এক্সামিনেশন সেন্টারটা তোমাদের এখানে কিন্তু দেওয়া রয়েছে, কলকাতা, তোমাদের বারুইপুর, ডায়মন্ড হারবার, ব্যারাকপুর, বারাসাত, হাওড়া, তোমাদের বর্ধমান, এইসব কিন্তু তোমাদের রয়েছে, বহরমপুর, আলিপুরদুয়ার। তোমরা এখান থেকে এক্সাম সেন্টার চুজ করে নেবে তোমাদের কাছাকাছি যে সেন্টারটা তোমাদের হয়। রেজাল্ট অফ the examination, তোমাদের ফাইনাল মেরিট লিস্ট, তোমাদের যে দুটো পার্টে এক্সাম হবে, পার্ট 1 আর পার্ট 2, এই দুটো পার্ট মিলিয়ে টোটাল মার্ক হিসাবে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে। ওকে, আর এরপর তোমাদের qualify in the test of judging, তোমাদের elementary knowledge of computer operation, এটা তোমাদের দেখা হবে। তারপর কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশনটা হবে, যেখানে তোমাদের টাইপিং টেস্টটা হবে। তোমাদের ইংলিশে হচ্ছে 20 আর বেঙ্গলিতে কিন্তু 10 রয়েছে। ওকে, এবার তোমরা দেখে নাও, তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো 8/12/2023 তারিখ থেকে, আর তোমরা ফর্ম ফিল আপ ক্লোজ হবে, তোমাদের শেষ ডেট হচ্ছে 29/12/2023 3টে পর্যন্ত। ওকে, আর তোমরা ফি পেমেন্ট করতে পারবে কিন্তু 29/12/23 পর্যন্তই। আর তোমাদের close date of submission fee payment করার লাস্ট ডেট রয়েছে কিন্তু 30/12/2023 পর্যন্ত। আর তোমরা ফর্ম কিন্তু লাস্ট ফিল আপ করতে পারবে 29/12/23 পর্যন্ত। পেমেন্টটা কিন্তু একদিন তোমাদের 30/12/23 পর্যন্ত করা হয়েছে। ওকে, এখানে কিন্তু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা যদি কোনো রকম ফর্ম ভুল করো, এডিট উইন্ডো কিন্তু কোনো রকমভাবে তোমাদের একবার ফর্ম সাবমিশন পরে আর কোনো রকমভাবে কিন্তু সেটা দেওয়া হবে না। ওকে, আর তোমরা যদি কোনো রকম প্রবলেমে পড়ো, তোমরা কিন্তু এই হেল্প ডেস্ক নাম্বার আছে, তোমরা এখানে কল করতে পারো 11টা থেকে 4টের মধ্যে। এরপর তোমরা স্কিম অফ তোমাদের এক্সামিনেশন, এটা তোমরা চেক করে নিতে পারছো। প্রথমে দেখো স্কিম অফ এক্সামিনেশন তোমাদের দেওয়া রয়েছে পার্ট 1 অবজেক্টিভ টাইপ, আর পার্ট 2 কিন্তু কনভেনশন টাইপ অফ রাইটিং, এটা তোমাদের রয়েছে। পার্ট 1-এ তোমাদের কিন্তু 100 মার্কের কোশ্চেন থাকবে, যেখানে তোমাদের ইংলিশে থাকবে 30 মার্কের থাকছে, আর জেনারেল স্টাডিতে থাকবে 40 মার্ক আর অ্যারিথমেটিকে থাকবে 30 mark. The part 1 exam হবে তোমাদের টাইমটা রয়েছে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে তোমাদের কিন্তু এক্সামটা দিতে হচ্ছে। আর পার্ট 2-তে তোমাদের কিন্তু কনভেনশনাল টাইপ যে কোশ্চেন থাকবে গ্রুপে, এখানে ইংলিশ হচ্ছে কম্পালসারি। এছাড়া তোমাদের গ্রুপ বিতে তোমরা যে ল্যাঙ্গুয়েজে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, এই সাবজেক্টের মধ্যে তোমাদের কিন্তু একটা সাবজেক্টটা চুজ করবে, তোমরা সেই সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। সব কিন্তু 50 মার্ক করে তোমাদের থাকছে। ওকে, টাইম থাকবে 1 আওয়ার। ওকে, আর এরপর তোমাদের এলিমেন্টারি নলেজ যেটা কম্পিউটার অপারেশনের উপরে থাকবে, যেখানে টাইপিং অফ কম্পিউটার টেস্ট তোমাদের নেওয়া হচ্ছে জাজ অনলি আফটার the found. তোমরা যদি পার্ট 1 আর পার্ট 2 তোমরা কোয়ালিফাই করো তাহলেই কিন্তু তোমাদের এই কম্পিউটার টেস্টটা নেওয়া হবে। ওকে, আর এখানে তোমাদের সিলেবাস দেওয়া রয়েছে পার্ট 1-এর জন্য তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ এটা থাকছে, vocabulary, grammar, sentence structure, synonym, antonym এগুলো তোমাদের থাকছে। জেনারেল স্টাডিজ তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু problem with special reference Indian elementary knowledge, Indian history, Indian geography যেগুলো সাধারণত থাকে এগুলোর মধ্যেই তোমাদের কিন্তু থাকছে। আর অ্যারিথমেটিক্স তোমাদের math, divisibility, fraction, decimal, recording decimal, simplification, HF, HCF, LCM, partnership, average এগুলো কিন্তু তোমাদের থাকছে। এছাড়া টাইম ডিস্টেন্স থাকছে, এরিয়া অফ রেক্ট্যাঙ্গুলার থাকছে, সিম্পল ইন্টারেস্ট, এগুলো তোমাদের কিন্তু সব থাকবে। আর এরপর গ্রুপ এতে তোমাদের ইংলিশে কিন্তু drafting report English from the material supply R condensing from prose passage থাকছে এবং ট্রান্সলেট থাকবে বেঙ্গলি থেকে তোমাদের ইংলিশে যেটা সেটা থাকবে, বা হিন্দি, উর্দু, নেপালি থেকে তোমাদের ইংলিশে থাকছে। ওকে, আর তোমরা যে ল্যাঙ্গুয়েজ নেবে সেই ল্যাঙ্গুয়েজে তোমার সেম ট্রান্সলেশন থাকছে এবং প্যাসেজ থাকছে, আর এছাড়া তোমাদের ড্রাফটিংয়ের রিপোর্ট থাকবে। ওকে, এরপরে তোমাদের নেক্সট ভিডিওতে তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে তার টোটাল ভিডিওটা আমি দিয়ে দেবো। যখন তোমাদের ফর্ম ফিল আপটা স্টার্ট হবে তোমরা সেখান থেকে দেখে কিন্তু নির্দিষ্টভাবে তোমরা বাড়িতে বসেই তোমাদের ফর্ম ফিল আপটা তোমরা করে নিতে পারবে। ওকে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you.